কুটুস কুটুস করো, ওই কুটুস কুটুস গুলা। গেঞ্জি গুলা ছিঁড়ে কেমনে কি জানি, গেঞ্জি গুলার বুতাম গুলাই খালি ছিঁড়ে, প্রত্যেকটা গেঞ্জির খালি বুতাম ছিঁড়ে, আর আমি বইয়া বইয়া সেলাই করি। গেঞ্জি গুলার এত বুতাম ছিঁড়ে, মা গো মা।
আমো, আমার 500 টাকা এখান থেকে নিছো নাকি তুমি? হ্যাঁ, 500 টাকা একটা রাখছিলাম, ওইখানে নাই, তুমি নিছো নাকি?
গেঞ্জির বুতামগুলা ছিঁড়ে কি ভাই কি জানি, কেমনে ছিঁড়ে গো গেঞ্জির বুতামগুলা খালি ছিঁড়া জায়গা।
এখান থেকে 500 টাকা তুমি নিছো না নাও নাই, আমার এটাই কয়ে দাও। হ্যাঁ, 500 টাকা একটা নাই, তুমি নিছো না নাও নাই, ওইটা আমার
তুমি আমারে কিছু কইতাছো নাকি? আমারে কিছু কইতাছো তুমি? আমি কিছু শুনতে পাইতাছি না, জোরে কও, একটু জোরে কও।
কখন থেকে তো এটাই কইতেছি না, আমার 500 টাকা একটা নাই মানি ব্যাগের থেকে, এটা তুমি নিছো না নাও নাই, ওইটা আমার কও।
তুমি কিছু কইতাছো আমারে? আমি তো কিছু শুনতে পাইতাছি না। কি কইতাছো? জোরে কও, গান গাইতাছো? কিছু শোনা যাইতাছে না তো, গানের মতন শোনা যাইতাছে। তুমি কি কিছু কইতাছো আমারে?
কইতাছি আমার মানি ব্যাগের থেকে 500 টাকা একটা নাই, এটা তুমি নিছো না নাও নাই, ওইটা আমার কইলেই হয়ে গেল। এই মামুন, আমার মানি ব্যাগের থেকে 500 টাকা একটা নাই, এটা তুমি নিছো নাকি? আমার কও, নিলেও কও, না নিলেও কও, কও হারাই গেছে, তুমি নিছো না নাও নাই, আমার ওইটাই লাগে। শুনেই না নাকি? যা শালা, শুনেই না, আমি যাই গা এখান থেকে।
তাড়াতাড়ি আইও।
হ্যাঁ, এটা কেন শুনলা তুমি? এতক্ষণ ধরে যেন আমি চিল্লাইতেছি যে আমার টাকাটা কে নিল, কে নিল, কে নিল, হ্যাঁ, এগুলো তো শুনলা না একটু। ওখানে আমি কই যাই, যা শালা জায়গা, তুমি কো তাড়াতাড়ি আইবা, এটা কেন শুনলা?
আমার মনে হইতাছে এই সোফাতে না বইলে কিছু শোনা যায় না, বুঝছো?
কি গো?
এটা জাদু সোফা, এখানে বইলে কিচ্ছু শোনা যায় না। আসো আসো, এখানে ভাই একটু বসে দেখো, বসো এখানে, এখানে বসো, বসে দেখো, কিচ্ছু শোনা যায় না মনে হয়, বুঝলা? এই যে শার্টের বুতাম, এই গেঞ্জির বুতামগুলা, শার্টের বুতামগুলা ছিঁড়ে, তুমি যে পাশের বাড়ির মিষ্টি ভাবি, ওই বাড়ির কুট্টি ভাবি, এই বাড়ির সেই মনা, এই বাড়ির সেই বৌদি, এর কাছে গিয়া কি তুমি কুচুর মুচুর করো যে তোমার শার্টের বুতামগুলা ছিঁড়া জায়গা? হ্যাঁ, কেন ছিঁড়া যায় শার্টের বুতামগুলা? এগুলা কি তুমি তা করে বাজার দিতে যাও না মিষ্টি দিতে যাও যে তোমার কলারে ধরে টান দে, তোমার বুতামগুলা যে ছিঁড়া যায়, ব্যাপারটা কি? হ্যাঁ, ছিঁড়ে কেন জামার বুতামগুলা? কও, এগুলা বারবার আমার সেলাই করতে লাগে যে কেন লিগা? কও, এগুলা ছিঁড়ে কেন?
তুমি কি আমার কিছু কইতাছো? কিচ্ছু শোনা যায় না এখানে, সত্যি তো।
শুনতে পাইতেছো না?
কিচ্ছু শুনতে পাইতাছি না।
আমি যে কইতাছি তুমি শুনতে পাইতেছো না?
তোমার মুখটা হিলতাছে, আমি আর কিচ্ছু শুনতাছি না। সত্যি তো এই সোফাটা জাদু সোফা।
কিচ্ছু শোনা যায় না এখানে বইয়া?
না না না, আমার কান খারাপ হইলো নাকি?
আচ্ছা, এখানে বলে কিছু শোনা যায় না, তাই না?
না তো।
সত্যি কথা কইলে শোনা যায় না। বদিগো কথা কইছি না, বদিগো লগে গেলে যে কুটুস কুটুস করো, ওই কুটুস কুটুস গুলা কইলাম তো, এর লিগা কিছু তুমি শুনতে পাইতেছো না, না? এইটাই হইলো তোমার কথা। সত্যি কথা কইয়ালাও। হ্যাঁ, ওই বদিগো ঘরে গিয়া যদি আমি কিছু শুনতে পাই, ওই বদিরা যদি কিছু আয়া আমারে কইছে, তোমার ঠ্যাং ভাইঙ্গা আমি রাইখালাম, এটা জানবা কিন্তু, কইয়া দিলাম। হ্যাঁ,
তুমি আমার কিছু কইতাছো? কিচ্ছুই শোনা যায় না এখানে। সত্যি তো, তুমি ঠিকই কইছো, কিচ্ছু শোনা যায় না।
শোনা যায় নাই? আচ্ছা, তোমার পকেটে না বলে 500 টাকা ছিল, আমি নিছি 400 টাকা, আর 100 টাকা কই গেল? হ্যাঁ, 100 টাকা কই গেল?
হ্যাঁ,
তুমি কই? আর ওই যদি বদিগুলা ভাবিগুলা আইসা যদি আমারে কয় না কিচ্ছু, তখন দেখো তোমার মজাটা আমি কি কইরা দেখাই, বুঝলা?
কিছুই শোনা যায় না।
শোনা যায় না?
সত্যি গো, কিচ্ছুই শোনা যায় না।
হ্যাঁ, এই আমি কইছিলাম, হ্যাঁ আমি কইছিলাম না এখানে বসলে কিচ্ছু শোনা যায় না, এখানে বলে কিচ্ছু শোনা যাবে না।
তুমি এখানে বইছিলে না? হ্যাঁ, সত্যি কথা কইছো।
আমিও এখানে বসে রইছিলাম না, কিচ্ছু শোনা যায় না, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
কিচ্ছু শোনা যায় না, এখানে বলে কান বন্ধ হয়ে যায়, জাদু চেয়ার এটা।
হ্যাঁ, বন্ধ। হ্যাঁ, ওইটাই তো। আর তুমি কি মুখ দিয়ে পোক পোক করতেছো, কিচ্ছুই শোনা যায় না মা।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলাম বুঝলাম, সবই বুঝলাম। তুমি এখানে বইছো, কিচ্ছু শোনো নাই, আমি বললাম কিচ্ছুই শোনা যায় নাই। ঠিক আছে, তুমি থাকো, আমি যাই। হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি যাই।
ঠিক আছে, তাড়াতাড়ি আইও। এই যে শোনো,
হ্যাঁ
500 টাকার 400 টাকা তো আমি নিছি, 100 টাকা কিন্তু দাগ রইলো, এটা পামু, রাত্রে দিও।
হ্যাঁ।